Good evening friends, welcome back to my channel. কি বলবো, সকাল থেকে আজকে ব্লগ শুরু করিনি। এখন এই যে আজকে সকালেও দুধ দেয়নি, এই যে এখন কটা বাজে জানো? সাতটা বাজে, সাতটা ছয়। এই যে এখন দুধ দিয়ে গেছে, তাও আবার বোতল নিল না, দেরি হয়ে গেছে সেই জন্য। আর তার মধ্যে আজকে মার একাদশী, কিছুই খেতে পারিনি। সকালবেলা একটু চা দিয়েছে, ওই চাটাও খেয়েছে। একটা আম তখন দেখলাম একটা আম মনে হয় খেয়েছে, আর হলো কলা নেই, আর সাবু মাখা খাবে কি দিই। যাই হোক, কী আর করা যাবে, একাদশীর দিনগুলো তো মার এরকমই হয়। যখন ফল থাকে তো প্রচুর ফল থাকে, যখন না থাকে তো নেই। আর দুধও বাড়ির দুধ না থাকলে এই সমস্যা, অন্যের ভরসায় দুধ নেওয়া, কখন দিবে কোনো ঠিক ঠিকানা নেই। আমি এই সসপ্যানটা না একটু গরম করে নিচ্ছি, কারণ ইয়ে করে কী জানি বলে, দাঁড়াও মোবাইলটা রেখে নিই আগে, কেননা যদি ফেটে যায়। সকালবেলাও একটু ওই যে চা বানিয়েছিলাম, একটু গরম করে রেখেছি, তা সারাদিন গেল না, এখন অল্প গরম করে নিই, তারপরে যদি ফেটে যায় তাহলে কি হবে। যাই হোক, আমি এই যে এখন দুধের অপেক্ষায় ছিলাম, কি রে আজকেও কি দিবে না নাকি, তারপরে না একদিনও বাদ কর দেয়নি যদিও। তারপরে আমি বললাম না, যদি না দেয় তাহলে আজকে মায়ের কি হবে। পরে এই যে দিয়ে গেল, মা দিল। তা এখন জাল করি, জাল করে তারপরে চা বানাই। আর কী হয়েছে আজকে? আজকে দুপুরবেলা কালকের একটু আলু ভাজা ছিল তো, আর সকালবেলা একটু ভিডিও করেছি, ভাবছি করবো, পরে আর করা হয়নি গো। সকালবেলা আজকে যে মা তো অন্যদিন রান্না বান্না করে, রুটি টুটি বানায়, তা আজকে তো মার একাদশী, মা রান্না করে আসেনি, আসছিল আসেনি ভুল কথা, মানে আমি তো ঘুমের থেকে একটু দেরি করেই উঠি, কারণ রাত্রিবেলা না সত্যি কথা বলতে আমার ঘুমই আসে না, একটুকু ঘুম আসে না। কত রাত্রিবেলা আমি ঘুমাই গরমের জন্য। আর এই যে গায়ে দেখো না মুখগুলো ফুলে গেছে না, এই যে যেগুলো বুঝতে পারছো কি না জানি না, হয়তো সামনাসামনি ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবা। একেবারে গুড়ি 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 গোটা খুব মুখ চুলকাচ্ছে, সারা শরীর চুলকাচ্ছে। গরমে আমার খুব অ্যালার্জির সমস্যা।
সেই জন্য ইয়ে হয়েছে, সকালবেলা দেরি করে উঠেছি। তার আগেই আমার বর তো ও তো সকালেই ওঠে, খুব সকালে উঠে ওর কাজগুলো করে নেয়। তারপর আমিও উঠি আর একটু পরে, কিন্তু আজকেও ও আবার খুব তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে গেছে। আমি বললাম চলে আসবে, মাকে মাকে বললো চা দাও, মা আবার চা বানিয়েছে, ওর জন্য ভাত করেছে। ও মা, ও বলে কি আসতেছি, এই আসতেছি বলেই চলে গেছে। তারপরে তো আর আসে না আসে না। পরে ফোন করা হলো, কি বললো কোথায় গেছে বা, আমি বললাম, পরে আমি আবার ফোন করলাম যে দুপুরে খাসবা না খাবা না? বললো হ্যাঁ হ্যাঁ বললো না কি বললো না বললো তাও বুঝতে পারিনি, ওর ফোনটা ডিস্টার্ব দেয় না, শোনাও যায় না ঠিক করে। তারপরে যাই হোক কী আর করা যাবে। আর আমিও ওই যে তারপরে আমি না আমি একদম ওই যে মুরগির ঘর তো ও ধুয়ে গেছে, আমি ঘর বারান্দা মুছলাম, মুছে একবারে কালকে জামা কাপড় ছিল ওগুলো ধুইলাম, রাতে যেগুলো ধুয়েছি। আর রাতে কালকে ব্লগও আর শেষ করতে পারিনি, ওই এসে কী জানি বলে উফ হাঁপিয়ে যাচ্ছি, ওই প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। দাঁড়াও, জামা কাপড় ধুয়ে এসে তারপরে দেখি ও চলে আসছে। তারপরে ধমাধম মা আগে রুটি বানাচ্ছিল, আমি বললাম মা ঠান্ডা হয়ে যাবে ও আসুক। তারপরে পরে মা বেলে দিল, আমি ভাজলাম, খাবার টাবার দিলাম। দেওয়ার পরে ও ওর যে এই যে ওখান থেকে এসছে ডাক্তারের এখান থেকে ওষুধ নিয়ে, এ যে কাশি কি কাশি। তারপরে একবার তেল গরম করে মা দিল, ওটা আমি ওকে লাগিয়ে দিব। তা খাওয়া দাওয়া বললো খাওয়া দাওয়া করে নাও তারপর দাও। তারপর ও বলছে তাহলে তুমি হাতে পায়ে লাগাতে থাকো, আমি বুকের মধ্যে পরে দিচ্ছি, খেয়ে নিই। পরে আবার তেল ঠান্ডা হয়ে গেছে, আবার ওরা দরজা খুলে এসে আবার তেল গরম করে পরে ওকে লাগিয়ে দিলাম। ওই দিয়ে টিয়ে পরে আমি মোবাইল দেখতে দেখতে আমার আর ঘুম আসে না আসে না করে কত রাতে, রাত দুটো না আড়াইটার সময় ঘুম আসছে, আড়াইটায়। যাই হোক, এই জন্য আর পরে আর ব্লগ আর শেষ করতে পারিনি কালকে। তাও ব্লগটা অনেক বড় হয়ে গেছে, বেশি বড় হলে তো আমার যায় না না। যাই হোক, আমাদের তুতুর শরীরটা খুব খারাপ হয়ে গেছে, আগের চেহারা নেই। আজ আমি মিনি ঘুরতেছে, মিনি এখন মুড়ি খাবে, তুতুকেও এখন মুড়ি দিব। বাবা করতেছে, আগে আমি মুড়ি দিইনি তারপর কথা বলছি। চল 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 মুড়ি দিব, চল। আয় তুতু, আয়। মিনি এদিকে এদিকে আয়, তোকে এখানে দেই, আয়। আয় না মিনি, আয়। মিনি, মিনি আয়, আরে মিনি ওই যে একটা মুরগি ঘরে ঢোকে না, এই যে এটা অসুস্থ হয়েছিল, এটা ঘরে ঢোকে না, একাই থাকে। তো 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 মুড়ি খেলো। মিনি আয়, এই মিনিকে এখানে মুড়ি দিলাম, তুতুর সাথে চলে গেল, খালি খা না খেলে না খা না গো। যাই হোক, তারপরে তোমার ওই ইসে করেছি, কি যেন বলে, পরে রান্নাঘরে আসলাম, ভাত তো বানানো ছিল, মা মাকে বললাম যে তুমি ইয়ে দিয়েছো নাকি, আলু টালু দিয়েছো নাকি ভাতের মধ্যে? বলে না, এমনি ডাল ছিটিয়ে আলু ভাত করেছি। তো ও তো আর খেয়ে গেল না। পরে আমি কালকে আগের দিনের আলু ছিল কা ভাজা, ওকে রাত্রিবেলা রুটি দিয়ে খাবো বলেই গেছি। পরে দেখলাম যে ওই আলু ভাজাটা দুপুরে হবে না, আবার একটুখানি বেশি করে আলু কাটলাম, ম্যাগির জন্য অল্প কাটলাম, ওই ম্যাগি দিয়ে একটু ভাজা উঠিয়ে রাখলাম, দুটো আলু ভাজা আর ডাল করেছি, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস। তার মধ্যে তো ও তো আর দুপুরে আসেনি, আমি আর আমার জন্য ভাত করিনি, ওই ভাতটাই ওর ভাতটাই একটু খেয়েছি, আর একটু রেখেছি যে বিকালে আসবে বুঝি খাবে, তাতে এখনও আসেনি, রাতে আবার একটু ভাত করে নেব।
ওদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে মা ফোন করেছে, আমার মা। তারপরে বাবা ফোন করেছে, পরে মার সাথে কথা বলছি, তারপরে আর ব্লগ করা হয়নি। চা বানিয়ে নিয়ে যাচ্ছি, ওই ওই মুহূর্তে আবার ও চলে আসছে। পরে আবার সেই আরেকবার ওর জন্য চা বানালাম, চা বানিয়ে চা খেয়ে দিয়ে ও তো ওখানে খায়নি সারাদিন, আবার ওই যে ভাত বানালাম। এই এখন ওকে বলছি নটা সাড়ে নটা বাজেনি, ওকে বললাম খেয়ে নাও। তাই যে ভাত বানাতে অবস্থা আজকে একেবারে। ওপরে দুপুরবেলা করেছি আলু ভাজা, ওই আলু সিদ্ধ ভাত, ডালের মধ্যে আলু দিয়েছি, আর এখন একটা আলু আবার দিলাম ভাতের মধ্যে সেদ্ধ, আর আর আলু ভাজা। এই তো বাটার দিয়ে গরম গরম খেয়ে নেবে। চলো ভাতটা বেড়ে নিই। তারপরে ওই নাইটিটা ভিজে গেছে, গরমে একটুকু থাকা যায় না, আর এই ঘরে তো ফ্যান নেই, এই ফ্যানটা আছে, তখন চালাইনি, তোমাদের সাথে কথা বলছি না ঘর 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 শব্দ হবে। নাইটি টাইটি একদম ভিজে গেছে, চেঞ্জ করে আবার এটা পরলাম, এটাও ঘেমে গেছিলো। এখন এগুলো দুটো নাইটি, এই নাইটিটা এখন ধুয়ে দেবো, স্নান করবো খেয়ে দিয়ে, আগে করে নিই ডালটা। এই যে আলু ভাজা দুই রকমের, একটা এই আলু ভাজা, একটা এটা দু রকমের আলু তো এই জন্য দুইটা কালার। আর এই যে ডাল আছে, ডাল আর এখানে ভাত। তো তো খাবি নাকি? দাঁড়া দেই।